কলা পাতায় শিং মাছ রান্না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my page. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলা পাতায় শিং মাছ রান্নার একটি recipe. আমি এর আগে এই recipe টি খাইনি কখনো, প্রথমবার রান্না করেছি। বিশ্বাস করেন খেতে এতটা মজার, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি শিং মাছগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, একটা টমেটো কুচি করে নিয়েছি, আর ফালি করে রাখা কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি। এখন সরিষার তেল দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে করে সবগুলো উপকরণকে মেখে নিব। খুব ভালোভাবে করে মেখে নিতে হবে। তো আমার মাখানো প্রায় হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন, তবে ধনে পাতাটা দিলে খেতে কিন্তু বেশ মজার হবে। তো আমার ধনে পাতা দিয়েও মাখানো হয়ে গিয়েছে। আমি এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কলা পাতা দিয়েছি। কলা পাতাগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। এখন আমি এর মধ্যে শিং মাছগুলোকে খুব ভালোভাবে করে দিয়ে দিব। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম পানি ব্যবহার করিনি, পানি ছাড়াই এই মাছটা আমি রান্না করব। তো আমি তো কোনো দিন এই মাছটা রান্না করিনি, তো তাই একটু সমস্যা হচ্ছিল, কিন্তু খুব ভালোভাবেই হয়ে গিয়েছিল রান্নাটা। তো আমি মাছগুলোকে খুব সুন্দর করে বিছিয়ে নিচ্ছি। এখন এর উপর আমি আবার কলা পাতা দিয়ে খুব ভালোভাবে করে ঢেকে দিব। তো আমার কলা পাতাগুলো ছোট ছিল, তাই আমি ছোট ছোট করে কেটে দুইটা করে দিয়ে দিব। আপনারা চাইলে বড় কলা পাতা দিয়ে একটা দিয়েও ঢেকে দিতে পারেন। তো যাই হোক, যে কোনো উপায়ে উপর দিয়ে কলা পাতা দিয়ে ঢেকে দিলেই হবে। শিং মাছের এই রান্নাটা করাটা কিন্তু খুব সহজ, এই কলা পাতাটা দেওয়াটাই একটু কঠিন। আমি মনে হয় প্রথমবার করছি, তাই হয়তো একটু সমস্যা হচ্ছে। তো আমার ছেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর উপর ঢাকনা দিয়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রান্না করে নিব। আপনাদের ক্ষেত্রে সময়টা কম বেশি হতে পারে। তো আমার পঁয়তাল্লিশ মিনিট হয়ে গিয়েছে। তো এখন আমি কলা পাতাটা খুলে দেখব। দেখতেই পাচ্ছেন রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি আর দুই মিনিটের মতো রান্না করে নিব। তো দুই মিনিট পর আমার রান্নাটা ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটা ছুন্নির সাহায্যে এভাবে করে কলা পাতাটাকে তুলে নিব। এখন হাত দিয়ে একটা প্লেটে কলা পাতাগুলো সহ মাছটাকে তুলে নিয়েছি। তো এখন আমি গরম ভাতের সঙ্গে এটা একটু খেয়ে দেখব। তো বিশ্বাস করেন খেতে এতটা মজার আমি কখনো ভাবতেই পারিনি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই recipe টি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার পরবর্তীতে কোনো ভিডিও নিয়ে হাজির হব।